হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এত সুন্দর একটা গোল্ডেনের সাথে, মানে বেস কালারের সাথে গোল্ডেন কালারের একটা সুন্দর একটা ক্রেপ সিল্ক শাড়ি পরে আছি, যেটা আমি ডিটেলসে আপনাদেরকে দেখাবো। আপনাদের ডেফিনেটলি শাড়িটাকে অনেক বেশি পছন্দ হবে। জাস্ট কালারটা দেখেন, খুবই সুন্দর একটা গোল্ডেন কালারের মধ্যে বেস কালার দিয়ে পুরো শাড়িটার মধ্যে খুব সুন্দর একটা বাটিকের মতো করে ডিজাইন করা আছে। পুরো শাড়িটাই কিন্তু original Indian crepe silk sari দেখাচ্ছি, একদম স্টিকার লাগানো আছে, পিওর ক্রেপ সিল্ক শাড়ি। তো যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস সহকারে পাঠাবেন। শাড়িটা কিন্তু ভালো লাগার মতোই। আর শাড়িটার প্রাইস থাকছে মাত্র 1550 টাকা। সো একদম বাজেট ফ্রেন্ডলি একটা শাড়ি। দেখেন শাড়িটার আঁচলটা কিন্তু খুবই সুন্দর, শাড়িটার আঁচলটা এবং কালার কন্ট্রাস্টটা অসাধারণ লেভেলে সুন্দর করেছে। এটা হচ্ছে শাড়িটার আঁচলের পার্ট, আর পুরো শাড়িটার মধ্যে সেম ডিজাইনটাই থাকছে। পুরো শাড়িটা জুড়েই আপনারা খুব সুন্দর একটা গোল্ডেন কালারের সাথে বেস কালারের, মানে অফ হোয়াইট কালার দিয়ে পুরো শাড়িটার মধ্যে ডিজাইনটা পাচ্ছেন। 14 হাতের শাড়ি আছে, রানিং এর চমৎকার একটা গোল্ডেন কালারের ব্লাউজ পিস আছে। এটার সাথে যে ব্লাউজ পিস, এই হচ্ছে সুন্দর একটা ব্লাউজ পিস, এবং ব্লাউজ পিসের মধ্যে খুব সুন্দর করে বল প্রিন্ট করে করা আছে। এই হচ্ছে সুন্দর শাড়িটার ব্লাউজ পিস। তো যার ভালো লাগছে এই সুন্দর শাড়িটা এখন একটা স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস সহকারে পাঠিয়ে দেন আমাদের কাছে। সারা বাংলাদেশেই কিন্তু ফুল ক্যাশ অন শাড়ি আপনারা পেয়ে যাবেন। তো যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস সহকারে পাঠাবেন। শাড়ির প্রাইস থাকছে 1550 টাকা। ব্লাউজ পিস যথেষ্ট পরিমাণে বড় থাকছে, দারুণ সুন্দর একটা শাড়ি। যখন এই ব্লাউজটা দিয়ে শাড়িটা পরবেন ডেফিনেটলি অনেক বেশি সুন্দর লাগবে। আর এই শাড়িগুলো রেগুলার ইউজ করার জন্য খুবই খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল, এবং এগুলো আপনারা বাসায় ওয়াশ করতে পারবেন, আর পরে তো কমফোর্টেবল অবশ্যই। প্রাইস থাকছে 1550 টাকা। ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ থাকছে 80 টাকা, ঢাকার বাইরে থাকছে 150 টাকা। তো যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন। তো সুন্দর একটা ভিডিও আপনাদেরকে দেখিয়ে দিলাম। কালকে ইনশাআল্লাহ আরেকটা ভিডিও আপনাদেরকে দেবো, ভালো লাগবে নিশ্চয়ই। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।